আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো চৌবাড়িয়া হাট থেকে ষাঁড়ের বাজারের দাম কি দামে বেচা কিনা চলতেছে? কার গরু ভাই এটা?
গরুটা আমার
কত দিয়ে কিনা হলো আঙ্কেল? দুই লাখ। আঙ্কেলের বাসা কোথায় হলো? মোহনপুর থানা, কেশরহাট।
কিশোর হাট।
কি জন্য নিলেন এটা?
পোষার জন্য।
পোষার জন্য। বয়স কি এটার?
দুই দাঁত।
দুই দাঁত। তো আঙ্কেল পুষবে, কোরবানি পর্যন্ত রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ,
কোরবানি পর্যন্ত রাখবে। দুই লাখ টাকা দাম। তো যেনারা গরুগুলো এই ধরনের গরুগুলো খুঁজতেছেন অবশ্যই আসবেন চৌবাড়িয়া হাটে। অনেক গরু এখানে উঠে থাকে, এইভাবে আপনারা দামের তথ্য পাচ্ছেন। আরও অনেক তথ্য নিতে আর নিয়মিত তথ্য দিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত তথ্য পান আপনারা। দুই লক্ষ টাকা দিয়ে দুই দাঁতের গরু কিনা হলো। দর্শক
গরু হবে গরু
মারবে নাকি গরু? ঠান্ডা ধরো কেন? বয়স হয়ে গেছে নাকি?
না ভাই, বয়স
দেখে তো বোঝা যাচ্ছে। দাম চাওয়া দাম কত?
এ ওই নিজে চলুক।
কত চাচ্ছেন ভাই দাম?
সাদাম বাহান্ন ভাই।
বাহান্ন চাওয়া দাম। বয়স হয়নি এখনো। প্রচুর পরিমাণ গরুর আমদানি, ব্যাস কিনাও মোটামুটি চলতেছে। ভাই বয়স হয়েছে এটার? দাম চাচ্ছেন কত?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। একদম বাচ্চা গরু।
না না, ওরাই ধরে আছি, ওরাই ধরে আছি। আচ্ছা আচ্ছা।
ভালো বয়স কি এটার? আমার বড় ভাই কন্টেন্ট ক্রিয়েটর, চলতেছে লাইভ। বয়স হয়েছে?
বয়স হয়নি ভাই।
দাম কত?
দাম চাচ্ছে পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া দাম। কাস্টমার কত দিছে?
আছে দশ বারো।
দশ বারো। বেচা কিনা খবর খুব খারাপ নাকি? ভিডিও করো। একশো চল্লিশ দিয়ে বিক্রি হয়ে গেল লাস্ট পর্যন্ত।
একশো চল্লিশ।
একশো চল্লিশ। বয়স হয়েছে?
বয়স বয়স হয়নি।
একশো চল্লিশ। আপনি নিলেন পালার জন্য না?
হ্যাঁ, পালার জন্য ভাই, ছয় মাস পালবো, বড় বড় যায় ছাড়বে একবারে।
কোরবানি।
এখন যাবে।
হ্যাঁ। দাঁত ফাটেনি?
হ্যাঁ,
দাঁত ফাটে গেছে নাকি দেখছেন? তাহলে কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে। অনেক সুন্দর। না ভালো হয়েছে ভাই, না না ভালো হয়েছে। গরুর গরুর ডিল ভালো না, আপনার কোরবানি আসতে আসতে অনেক বড় হবে গরু, অনেক সুন্দর হচ্ছে। তো আমার বড় ভাই কিনলেন একশো চল্লিশ দিয়ে। ভাইয়ের বাসা কোথায় হলো? কেশরহাট। খামার আছে আপনার? ভাই খামারে সাজিয়ে রাখবেন। দশটা নিছেন, এগারোটা। দর্শক দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের বাড়ি হচ্ছে কেশরহাট। একশো চল্লিশ দিয়ে কিনা হলো গরুটি। ভাই খামারে সাজিয়ে রাখবেন।